Hello, welcome to our YouTube channel Engineer'sHat, যেখানে আমরা প্রতিনিয়ত civil engineering এর বিভিন্ন টপিকের উপর প্রবলেম সলিউশন করে থাকি। সেই ধারাবাহিকতায় আমি Limon Majumdar, BSc in civil engineer, DUET Gazipur, আছি তোমাদের সাথে। তো পূর্ববর্তী ভিডিওতে আমরা ইউএসডি মেথডে টাইট কলাম ডিজাইন শিখেছিলাম। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি স্পাইরাল কলাম কিভাবে সলভ করতে হয় ইউএসডি মেথডে। তো টাইট কলাম এবং স্পাইরাল কলামের যতটুকু ডিফারেন্স আছে আর কি ইউএসডি মেথডে, সেটা আমি তোমাদের পূর্ববর্তী একটি ভিডিওতে দেখিয়ে এসেছি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো চলো আমরা এখন এই প্রবলেমটা সলিউশন করি। আচ্ছা দেখো কি বলা আছে যে একটি বৃত্তাকার স্পাইরাল কলাম ডিজাইন করো যা 475K axial dead load, sorry axial dead load এবং 250K live load নিরাপদে বহন করতে পারে using A prime C mistake A prime C 4 KSI এবং এফওয়াই হচ্ছে 60 KSI এবং স্টিল রেশিও অফ অ্যাবাউট 3% এবং তার বলছে কি যে প্রয়োজনীয় স্পাইরালস ও ডিজাইন করো। তাহলে আমাদের কি বলছে যে টোটাল স্পাইরাল কলামটা আমাদের ডিজাইন করতে হবে। যেহেতু এখানে এক্সিয়াল ডেড লোড এবং লাইভ লোড বলা আছে, তাহলে এটা আমরা কোন মেথডে ডিজাইন করব? ইউএসডি মেথডে। তো চলো আমরা শুরু করি। তো প্রথম যদি আমরা গিভেন ডাটাগুলো একবার লিখে নেই। তো গিভেন ডাটা কি দেওয়া আছে দেখো, প্রথম দেওয়া আছে dead load, dead load হচ্ছে কত? 475 কিপস। এবার আসছে লাইভ লোড, লাইভ লোড সমান হচ্ছে 250 কিপ এবং দেওয়া আছে এ প্রাইম সি, সরি এটা live load, A prime C দেওয়া আছে 4 KSI এবং এফওয়াই দেওয়া আছে 60 KSI, steel ratio of about অর্থাৎ রোজি ভ্যালুটা আমাদের দেওয়া আছে সেটা হচ্ছে 3% অর্থাৎ 0.03, তাই না? হ্যাঁ, তাহলে এখন আমাদের প্রথম কাজ হচ্ছে ডিজাইন লোড ক্যালকুলেশন। তো আমরা যদি প্রথম যে স্টেপ 1 যদি ইউজ করি, step 1 design load calculation, design load calculation, design load calculation. তো ডিজাইন লোড ক্যালকুলেশনের ফর্মুলাটা কি ছিল আমাদের? আলটিমেট লোড is equal হচ্ছে 1.2 dead load plus 1.6 live load. তাহলে এখন মানগুলো ইনপুট করে দেই। 1.2 আমাদের ডেড লোডের ভ্যালু হচ্ছে 475 প্লাস 1.6 লাইভ লোডের ভ্যালু হচ্ছে 250। তাহলে এইখান থেকে আমাদের যে আলটিমেট লোডটা আমরা পাই সেটা হচ্ছে 970 কিউব, তাই না? আচ্ছা, এইবার চলো আমাদের হচ্ছে এখন আমাদের কি বের করতে হবে, এখন আমাদের কিছু টার্ম বের করে নিতে হবে। সেটা হচ্ছে এটা যেহেতু স্পাইরাল কলাম, তো আমরা এজি বলতে পারি pi by 4 d square, pi by 4 d square, এবং আমরা এখান থেকে এস টির যে ভ্যালুটা নিতে পারি সেটা হচ্ছে এজি রোজি, তাই না? তাহলে এখানে আমরা দিতে পারি pi by 4 d square into rho g value হচ্ছে 0.03, কারণ আমরা জানি ইউএসডি মেথডে আমরা যখন প্রবলেম সলিউশন করব তখন যে ফর্মুলাটা, সেই ফর্মুলাটাতে এজি এবং এসটি দুইটার ভ্যালুই প্রয়োজন হয়, এই জন্য আমরা দুইটার ভ্যালুই বের করে নিলাম। যেহেতু এটা স্পাইরাল কলাম সেজন্য আমরা এখানে এর ক্রস সেকশনের কত নিচ্ছি, dia d pi by 4 d square. তো চলো এখন আমরা ফর্মুলাটা যদি একটু দেখি, তাহলে ফর্মুলাটা কি ছিল, পিইউ সমান হচ্ছে কি, যেহেতু এটা spiral column that's means 0.85 phi divide into হচ্ছে 0.85 F prime C AG minus S T plus S T into F Y, S T into F Y. চলো এখন ডাটাগুলো যদি ইনপুট করে দেই তাহলে আমরা পাই আমাদের পিওর যে ডাটা দেওয়া আলটিমেট লোড 970.85, যেহেতু এটা স্পাইরাল কলাম তো আমরা এখানে ফাই এর ভ্যালু ইনপুট করব 0.75, হচ্ছে 0.85 ইন্টু এ প্রাইম সি হচ্ছে 4 এজি, আমরা এজি ভ্যালুটা কত পেয়েছিলাম pi by 4 d square minus S T value কত ছিল pi by 4 d square into 0.03, তারপর হচ্ছে প্লাস এস টি হচ্ছে কত 0 pi by 4 d square into 0.03 এবং এফ ওয়াই ভ্যালু কত ছিল 60 কেএসআই, তাই না, 60 কেএসআই। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটরে, তাহলে আমরা স্পাইরাল কলামের যে ডায়াটা, সেই ডায়াটা পেয়ে যাচ্ছে হচ্ছে 19.5 ইঞ্চি। তো এটাকে আমরা রান ফিগারে কি করলাম 20 ইঞ্চি, 20 ইঞ্চি। আচ্ছা, তাহলে আমরা এখন অ্যাকচুয়াল যে এজিটা পাবো, যেহেতু আমরা অ্যাকচুয়াল যে এজিটা পাবো এসি অ্যাকচুয়াল যে আমরা এজিটা পাবো সেটা হচ্ছে pi by 4 d square, that means 314.2 inch square. আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি হচ্ছে এজি বের করা হয়ে গেছে। এরপর নেক্সট স্টেপ কাজ হচ্ছে আমাদের এসটি বের করা, তাই না? তো এসটি সমান আমরা কি যা কত ছিল আমাদের ওইখানে যে pi by 4 d square into হচ্ছে রো জি, তাই তো? তাহলে এখানে আমরা পাই বাই 4 আমাদের ডিটা বের করেছি হচ্ছে 20 স্কোয়ার ইন্টু রো জিটা ছিল 3%, that's mean 0.303। তো এখানে আমরা এসটি পেয়ে গেলাম 8 ইঞ্চি স্কোয়ার, 8 ইঞ্চি স্কোয়ার। তখন আমাদের নাম্বার অফ রড সংখ্যা বের করতে হবে। তো আমরা কি লিখতে পারি, using 8 নং bar of 10 bars, 10 bars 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 which total area হচ্ছে কত? টোটাল এরিয়া আমরা যদি বের করি তাহলে দেখতে পাবা এটা হচ্ছে 10.16 ইঞ্চি। এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে এসটি যে ভ্যালুটা, অর্থাৎ আমরা যে 8 নম্বর রড ব্যবহার করছি এবং 10টা রড, এর ক্ষেত্রফল কখনোই এই এসটি যে 8 ইঞ্চি বেরোইছে বা এখানে যাই থাকুক না কেন তার চেয়ে কখনোই বেশি হইতে পারবে, সরি কম হইতে পারবে না, বেশি হবে, একটু বেশি হবে। 8-এর জায়গায় তুমি 9 10 কনসিডার করতে পারো, বাট কখনোই 7.5 7.6 এটা কনসিডার করা যাবে না, মাস্ট বি এসটি থেকে কি বড় হইতে হবে। তো এখানে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তো এসটি পাইলাম কত আমরা 10.16, তাই তো? তো আশা করি বুঝতে পেরেছো এই পর্যন্ত। এখন আসো আমাদের এখন বের করতে হবে হচ্ছে কি ডিজাইন অফ স্পাইরাল, তাই তো? ডিজাইন অফ স্পাইরাল আমাদের কি বের করতে হবে, ডিজাইন অফ স্পাইরাল। এখন সিমিলারলি আমরা আগে যেরকম ভাবে করেছি সেম, আর কোনো চেঞ্জ নাই, শুধু আলটিমেট লোডের ফর্মুলাটাই এখানে একটু চেঞ্জ আমরা ডাবল এসডির সাথে, আর সবই সেম। ডিজাইন অফ স্পাইরাল আমাদের প্রথমে কি দরকার সেটা হচ্ছে কোড ডায়া। আমরা কোড ডায়া সাধারণত জানি যে টোটাল যে ডায়াটা, সেই ডায়াটা থেকে দুই পাশের যে কাভারিং সেটা আমরা যদি মাইনাস করে দেই তাহলে সেটাই হবে আমাদের কোড ডায়া। তো এখানে আমরা দুই পাশের কাভারিং 1.5 ইঞ্চি করে নিয়ে এখানে কোড যে ডায়া সেটা পেলাম হচ্ছে 17 ইঞ্চি। তাহলে আমরা এখানে এখন পিএসআর ফর্মুলাটা যদি লিখি, পিএসআর ফর্মুলাটা কি ছিল 0.45 AG by AC minus 1 AG by AC minus 1 F prime C by F Y. চলো আমরা ডাটাগুলো ইনপুট করে দেই। 0.45, AG হচ্ছে pi by 4 into D square, আমাদের যে স্পাইরাল কলামের যে dia divided by pi by 4, আমাদের যে কোড ডায়াটা ক্রিয়েট করছি কোড রেসপেক্টের যে এরিয়াটা into 17 square minus 1 minus 1, এবং এখানে আমাদের এফ প্রাইম সির যে ভ্যালু সেটা হচ্ছে 4 এবং এফ ওয়াই এর যে ভ্যালু সেটা হচ্ছে 60, তাই তো? আচ্ছা, তাহলে আমাদের এখানে বিএস এর যে ভ্যালু সেটা আমরা পেয়ে গেলাম 0.012। আচ্ছা ঠিক আছে, এইবার আমরা বের করতে হবে আমাদের স্পেসিংটা, এসটা বের করতে হবে। তো আমরা এখানে এখন স্পাইরাল রডের ডাটা ধরে নেই, assume 3 spiral, number 3 spiral, SPI spiral. তাহলে আমাদের যে স্পেসিং এর যে ফর্মুলাটা সেটা হচ্ছে 4 S DC PS, তাই তো? তার মানে আমি যদি এখানে ডাটা করে দেই 4 pi by 4 D square, এখানে ডি স্কোয়ার 3 নাম্বার, তো এটাকে আমরা আর দিয়ে ডিভাইড করে ইঞ্চিতে কনভার্ট করে নিলাম, ডিভাইড বাই ডিসি আমরা কত পেয়েছি 17 ইঞ্চি এবং পিএস হচ্ছে 0.012। তো এটা আসে হচ্ছে এস সমান হচ্ছে, সরি এটা সমান আসে হচ্ছে 2.24 ইঞ্চি, 2.24 ইঞ্চি, তাই না? তো আমরা আরেকটা জানি যে ক্লিয়ার স্পেসিং ছিল হচ্ছে কখনো 3 ইঞ্চির অধিক নয় এবং 1 ইঞ্চির কম নয়। তো দেখতে পাচ্ছি যে এটা আমাদের কন্ডিশন স্যাটিসফাইড করে। তো আমরা কি বলতে পারি, লাস্ট ফাইনালি বলতে পারি যে number of three spiral at S সমান 2.2.25 স্পেসিং আমরা জাস্ট এটাকে রাউন্ড ফিগার করে 2 করে নিই, 2 ইঞ্চি। তো 2 ইঞ্চি সেন্টার টু সেন্টার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি এখন থেকে তোমরা ইউএসডি মেথডেও কিভাবে স্পাইরাল কলাম ডিজাইন করতে হয় সেটা তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হও অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে, আমরা আমাদের যথাসাধ্য দিয়ে চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলো সলিউশন করার জন্য। তো thank you everyone আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, অবশ্যই সাবস্ক্রাইব করবা। Do subscribe and thank you everyone.